নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের ইশারায় চাঁদ যেভাবে দুভাগ হলো, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা অনেকগুলো মুজিজা দিয়েছিলেন। এর মধ্যে অন্যতম একটি ছিল তার হাতের ইশারায় চাঁদ দুভাগ হয়ে যাওয়ার ঘটনা। তাফসীরে মা আরিফুল কোরআনের বর্ণনা অনুযায়ী চাঁদ দ্বিখণ্ডিত বা দুই ভাগ হওয়ার ঘটনাটি ঘটেছিল মক্কার মিনা প্রান্তরে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার নবম বছরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি এবং মক্কার মুশরিকদের ইসলামের পথে আহ্বান করেছিলেন। মুশরিকরা নবীজির আহ্বানে কোনোভাবে সাড়া দেয়নি, উল্টা ইসলামের আহ্বানকে বাধাগ্রস্ত করার সব ধরনের পন্থা অবলম্বন করেছিলেন। ইহুদিদের পরামর্শ, এ সময় ইহুদি পণ্ডিতেরা কোরাইশ নেতাদের একটা বিস্ময়কর কৌশল শিখিয়ে দিল। তারা বলল, মুহাম্মদ জাদুকর কি না যাচাইয়ের একটা উত্তম পন্থা হলো, জাদুর প্রভাব শুধু পৃথিবীতেই সীমাবদ্ধ থাকে, আসমানে এর কোনো প্রতিক্রিয়া হয় না। তাই তোমরা মুহাম্মদকে বলো সে চাঁদকে দুই ভাগ করুক। সম্ভবত হযরত মুসা আলাইহিস সালামের লাঠির সাহায্যে নদী দুই ভাগ হওয়ার মুজিজা থেকেই চাঁদ দুই ভাগ করার চিন্তাটি ইহুদিদের মাথায় এসে থাকবে। অথচ নদী দুই ভাগ করার থেকে চাঁদ দুই ভাগ করা বেশি কঠিন বিষয়, কারণ নদী পৃথিবীতে অবস্থিত এবং চাঁদ আকাশে। কোরাইশ নেতাদের অদ্ভুত দাবি। কোরাইশ নেতারা এটা শুনে খুশিতে বাগবাগ হয়ে গেল, এই ভেবে যে এবার নির্ঘাত মুহাম্মদ কুপোকাত হবে। তারা দল বেঁধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে এক জ্যোৎস্নারাতে বলল, আপনি সত্যি নবী হয়ে থাকলে এই চাঁদকে দুই ভাগ করে দেখান। নবীজির মুজিজা। কোরাইশ নেতাদের দাবি শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। এরপর হাতের ইশারায় চাঁদকে দুই ভাগ করে দেখালেন। মুহূর্তের মধ্যে চাঁদ দুই ভাগ হয়ে পূর্ব ও পশ্চিমে ছিটকে পড়ল। দুই টুকরার মাঝখানে হেরা পাহাড় আড়াল হয়ে গেল। এরপর আবার দুই টুকরো এসে একসঙ্গে যুক্ত হলো। কুরাইশদের সত্য অস্বীকার। এ সময় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সবাইকে বললেন, দেখো এবং সাক্ষ্য দাও, চোখের সামনে এই মুজিজা দেখার পর কোনো জ্ঞানসম্পন্ন ব্যক্তির পক্ষে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তকে অস্বীকার করার উপায় ছিল না। কিন্তু এরপরে মুশরিকরা ঈমান আনল না। তারা এই ঘটনাকেও জাদু বলতে লাগলো। তারা বলল, মুহাম্মদ সারা বিশ্বের মানুষকে জাদু করতে পারবে না, তাই বিভিন্ন স্থান থেকে এই অঞ্চলে আগত লোকদের অপেক্ষা করো, তারা কি বলে শুনে নাও। এরপর বিভিন্ন স্থান থেকে আগত লোকদেরকে তারা জিজ্ঞাসাবাদ করলো। তারা সবাই চাঁদকে দুই ভাগ অবস্থায় দেখেছে বলে স্বীকার করলো। বহিরাগত মুশরিকদের সাক্ষ্যের পরেও মুশরিকেরা নিজেদের অহংকারের কারণে ঈমান আনলো না। কোরআনে মুশরিকদের দ্বিচারিতার বর্ণনা। এই ঘটনার প্রেক্ষিতে আল্লাহ তাআলা সূরা কামার নাজিল করেন এবং সেখানে কাফেরদের এই দ্বিচারিতা সম্পর্কে বলেছেন, তারা যদি কোনো নিদর্শন যেমন চাঁদ দুই ভাগ করা দেখে তবে মুখ ফিরিয়ে নেয় এবং বলে যে এটা তো চলমান জাদু। তারা মিথ্যারোপ করে এবং নিজেদের খেয়াল খুশির অনুসরণ করে, অথচ প্রত্যেক কাজের ফলাফল কিয়ামতের দিন স্থিরকৃত হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে চাঁদ দুই ভাগ হওয়ার ঘটনা সংঘটিত হওয়ার সময় সেখানে উপস্থিত ছিলেন হযরত আলী, আবদুল্লাহ ইবনু মাসউদ, জুবাইর ইবনু মুতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা ছাড়াও সাহাবীদের বড় একটি দল এই ঘটনা সম্পর্কিত হাদিস বর্ণনা করেছেন। বর্ণনাকারী সাহাবীদের মধ্যে অন্যতম হলেন আবদুল্লাহ ইবনে ওমর, ইবনে আব্বাস ও আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাতে সময় থাকলে ভিডিওটি কয়েকজনের কাছে শেয়ার করুন, যাতে সবাই এই ঘটনাটি জানতে পারেন। মহান আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।